আজকে তৈরি করে দেখাবো ফাঁকি ঝুঁকি পিৎজা। রেসিপিটি তৈরি করতে ফাঁকি ঝুঁকি হলেও স্বাদ কিন্তু একটু ফাঁকি দেয় নাই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব ম্যাগি দিয়ে খুব সুন্দর একটি পিৎজা। তো আশা করছি ফুল ভিডিও দেখলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যখনই পিৎজা খেতে মন চাবে, পিৎজার ডো বানানোর কোনো ঝামেলা নেই, খুব সহজেই পিৎজাটি বানিয়ে নিতে পারবেন। তো আর কি বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল প্রসেসিংয়ে যাওয়া যাক। তো পিৎজা তৈরি করার জন্য প্রথমে আমি যেটা করছি, দেখুন আমি একটা কড়াই প্যানে জল ফুটতে দিয়েছি। এবার এই ফুটন্ত গরম জলের মধ্যে আমি ম্যাগি দিয়ে দেব। তো আমি এখানে দুই প্যাকেট ম্যাগি দিয়ে দিলাম। এবার এই ম্যাগিটাকে আমি সিদ্ধ করে নেব। তো আমি সম্পূর্ণ সিদ্ধ করে নিব না, আমি সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করে নেব, যেহেতু এটা আবার দমে রান্না হবে তার জন্য। তো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আমি যেমনটা চেয়েছি ঠিক তেমনটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেখুন ঠান্ডাও করে নিয়েছি। এখন এর মধ্যে আমি তিনটা ডিম ভেঙে দিলাম আর দিয়ে দেবো এক প্যাকেট নুডলসের মশলা। তো নুডলসের মশলা দিতে না চাইলে আপনারা লবণ ব্যবহার করতে পারেন। তো আমি এইখানে নুডলসের মশলা ব্যবহার করলাম, এক্সট্রা লবণ ব্যবহার করলাম না, কারণ নুডলসের মশলায় যেহেতু লবণ থাকে তার জন্য। তো তারপরে তো চামচ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি দেখুন। তো মোটামুটি মিশানো কিন্তু হয়ে গেছে দেখুন। এবার চলে যাব চুলায়। তো চুলায় এসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম। এবার ডিম দিয়ে যে নুডলসের বেটারটি বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। দিয়ে তারপরে আমি চামচ দিয়ে ভালো করে সাইজ করে দিচ্ছি দেখুন চতুর্পাশে, যাতে একটা গোল শেপে হয়। তো নুডলসগুলো আলতো করে কিন্তু শেপে নেওয়া হয়ে গেল। এখন যেটা করব, আমি ঢাকনা দিয়ে দিব। আর ঢাকনা দিয়ে আমি চুলার হিট লোতে রেখে তিন থেকে চার মিনিট জাল করে নেব। এতে নিচের পাটটা কিন্তু হয়ে যাবে। আর চুলার হিট কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু জল জলদি নিচের পাটটা পুড়ে যাবে। তো মোটামুটি আমার তিন থেকে চার মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা খুলে আমি পাটটাকে উল্টিয়ে দিব। তো আমি একটা প্লেটের সাহায্যে উল্টিয়ে দিলাম। তারপরে আমি আরেকটু তেল দিয়ে নুডলসের উপরে পাটটা নিচে দিয়ে বসিয়ে দিলাম। এখন যেটা করব, আমি এখানে দু টেবিল চামচের মতো দিয়ে দেবো টমেটো কেচাপ। তো টমেটো কেচাপ দেওয়ার পরে দেখুন চতুর্পাশে আমি একটু সেট করে দিলাম। সেট করে দেওয়ার পরে এই তো আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আমি লাল ক্যাপসিকাম ব্যবহার করেছি, আপনারা যে কোনো কালারের ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। যদি বাসায় না থাকে ব্যবহার নাও করতে পারেন, শুধু পেঁয়াজ আর চিজ দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। তো তারপরে দেখুন আমি এখানে পেঁয়াজগুলো কিন্তু ক্যাপসিকামের মতো কেটে নিয়েছি, সেগুলো আমি বসিয়ে দিলাম। আর বাসায় যেহেতু অলিভ ছিল, অলিভগুলো আমি গোল গোল করে কেটে বসিয়ে দিলাম। সবার শেষে দিয়ে দিলাম ফরমাজো মানে চিজ। তো আমি এখানে বেশি করে চিজ দিয়ে দিচ্ছি। চিজ দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট লো হিটে জাল করে নিব।
তো চার থেকে পাঁচ মিনিট জাল করে নিলে কিন্তু পিৎজা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, যাদের বাসায় পিৎজা লাভাররা আছে তারা কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারেন। দেখুন এখানে কিন্তু ডো বানানোর কোনো ঝামেলা নাই, সবার ঘরে কম বেশি ম্যাগি থাকে আর একটু চিজ থাকলেই হয়। মন চাইলে আপনারা এইভাবে তৈরি করে খেতে পারেন। তো এরই মাঝে চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে, পিৎজা কিন্তু রেডি। এবার নামিয়ে ফেলবো। তো বন্ধুরা এই তো দেখুন কত সহজেই পিৎজা তৈরি হয়ে গেল। দশ মিনিটের মধ্যে কিন্তু পিৎজা একদম রেডি, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো এবার যেটা করব, আমি পিৎজা কাটার দিয়ে পিৎজাটাকে সাইজ মতো কেটে নিব। তো বন্ধুরা কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি থাকবো। আর এই সেম প্রসেসিংয়ে আপনারা তৈরি করে খাবেন এর স্বাদ পেতে। আরেকটি কথা বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তো ভিডিওটি শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর যারা অলরেডি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার অনেকে আছেন যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন কিন্তু এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাদের বলছি প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কি, ভালো থাকবেন সবাই। নতুন আরেকটা রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন আরেকটা রেসিপিতে।